শুক্রবারে অক্ষয় তৃতীয়ার পুজো হয়েছিল, বাট শনিবার থাকায় কালকে আর ঠাকুর নাড়া হয়নি। তো আজকে ঠাকুর নেড়ে পুজো করলাম আর ঠাকুরের দানগুলোও পাঠিয়ে দিলাম। আর আমি নিচে নেমে এসে রান্না করে নিয়েছি পায়েস। আর পায়েস রান্নার জন্য আমাকে আজকে অনেকটা টাইম লাগাতে হয়েছে, আর রান্নাতেও দেরি হয়ে গেল অনেকটা। যেহেতু পায়েসটা মাছে লাগাবো না, তো সেই কারণেই আর কি পায়েসটা আগে রান্না করতে নিয়েছি। তো পায়েসটা রান্না করে যে বাটি করে নিচ্ছি। তো এতগুলো বাটি দেখে হয়তো ভাবছেন, বাবা এই পায়েসগুলো কেন এত বাটি করছে। বাটি করছি এই কারণে, যেহেতু বাড়িতে থাকবো না, ও আপনাদের তো বলাই হয়নি কোথায় যাব, তো এটা একটু পরে বলছি। তো বাটি করে নিচ্ছি, কিছুটা যাবে হলো বাপের বাড়িতে, কিছুটা বাড়িতে থাকবে, আর কিছুটা হচ্ছে বোনের বাড়িতে যাবে। আর এই যে এই বাটি দুটো দেখছেন, সাদা বাটি, এই বাটি দুটোতে রেখে গেলাম সুজি তার শাশুড়ি মায়ের জন্য। ও শাশুড়ি মা যখন সন্ধ্যাবেলা আসবেন তখন দুজনেই চা খেয়ে খাওয়ার আগে ওটা খেয়ে নেবে। আর এখানে আমি আর মাছের ঝোল বসিয়েছি। কি অবস্থা দেখুন, মাছগুলো মনে হচ্ছে যেন ঝোলের মধ্যে সাঁতার কাটছে। এতদিকে দৌড়াচ্ছি তো জলটাই বেশি ফেলে দিয়েছি। যাই হোক, যা হবে তাই খেয়ে নেবে, ওটা নিয়ে আর সমস্যা নেই। তো রান্না কমপ্লিট করে ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করেছি। আর এখন 1টা 20 মতো বাজে, আমরা এখন বেরোচ্ছি। ওই যে বললাম না কোথায় একটা যাব, যাচ্ছি হলো বোনের বাড়িতে। মেয়ের যেহেতু সামার ভ্যাকেশন পড়ে গেছে, অনেক দিনই হয়ে গেছে, প্রায় শেষের পথে, কিন্তু ও কোথাও যায়নি। তো দুদিনের জন্য ওকে নিয়ে যাব, আর ওখানে ওকে একটুখানি কাজও আছে, সেটাও করব, দুটো মিলিয়ে মিশিয়ে। তো এখন একটা আমাদের এখানকার লোকাল ট্রেন আছে, সেই লোকালটা ধরবো বলেই যাচ্ছি। আর পৌঁছে গেলাম প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্মে এসে মা মেয়ে দুজনে গল্প করতে করতে হাঁটছি, কিন্তু মেয়ের যেন হঠাৎ করে কি একটা হলো বুঝতে পারলাম না, মুডটা যেন একটু অফ হয়ে গেল। সো যাই হোক, সেটা নিয়ে আর ভাবনা চিন্তা করে লাভ নেই। ওর একটু বারে বারে মুড সুইং হয়, এবার কেন হয় জানি না, হয়তো বা এখনকার বয়সটাই এটা, তার জন্য হয়। তো ট্রেন এসে গেছে আর ট্রেনে উঠে গেছি। ওই যে বললাম না, দেখুন এতক্ষণ যদিও যেটুকু একটু দেখা গেল, এখন সেটাও নাই। ওপাশে ট্রেনে তো বিভিন্ন রকম জিনিস ওঠে, সেইগুলোই দেখছিল। আর টিকিট কাটতে গেছিলাম যখন, তখন বলেছিল একটা ফ্রুটি নিতে, তো আমি ওর জন্য আর আমার জন্য দুটো ছোটো ছোটো ফ্রুটি নিয়ে নিয়েছিলাম। তো সেটাই আমি এখন ওকে দিলাম খেতে। আর ট্রেনে তো বিভিন্ন রকম রকমারি জিনিস ওঠে। আর পাশে যে ছোট বাচ্চা মেয়েটাকে দেখছেন না, ও হয়তো ওর মাসি বাড়িতে যাচ্ছে। আর যাই উঠছে না কেন সেটাই আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে আর বলছে, এটা মাসির জন্য নেব, ওটা মাসির জন্য নেব। যাই দেখছে তাই ও মাসির জন্য নেবে।
আর আমরা ট্রেন থেকে নেমে গেছি, নেমে এখন টোটোতে করে যাচ্ছি ওদের বাড়ির দিকে। কিন্তু দেখুন ক্যামেরাটা কীরকম কাঁপছে, যেহেতু রাস্তাটা একটুখানি খারাপ আছে তার জন্য। তো মেয়ে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে, অনেক দিন পরে ও যাচ্ছে ওর মাসির বাড়িতে। এটাই ওর একমাত্র বেড়াবার জায়গা আর ওর ভাইয়া বোনেরও আনন্দের জায়গা। যাই হোক, এই যে এসে পৌঁছে গেছি। আর মেয়ে আমাকে মাদার্স ডে গিফট দিচ্ছে, নিজের হাতে তৈরি করা একটা নোট আর তার সঙ্গে হচ্ছে একটা চকলেট। আর দিদিয়াকে কিছু একটা দেখাচ্ছে। আর এখন মাসি তার বোনজিকে আদর করছে। সব থেকে সবার বড় বলে ওর আদরটা একটু সবার কাছেই বেশি। ভাইয়া আর বুনুকে বড়দিদিয়া বলে ডাকে। বড়দিদিয়া মানে ওদের কাছে ওদের সব কিছু, বড়দিদিয়া হলে ওদের আর কিছু চাই না। যাই হোক, এই যে দিয়েছে হ্যাপি মাদার্স ডে বড় মাম্মা ফ্রম your cute Parna. খুব সুন্দর একটা কার্ড নিজে হাতে তৈরি করে দিয়েছে। আর যেহেতু আমরা এসেছি একটু দেরি করে, তাই খাওয়ার টাইম হয়ে গেছে, তাই একসঙ্গে সবাই খাবো বলে মেঝেতে নিয়ে এসছে। আর বলল যে মেঝেতে বসেই খাই। আমি বললাম হ্যাঁ তাই ভালো, সবাই একসঙ্গেই খাবো। তা বোন যে কোনো জিনিসের পকোড়াটা খুব ভালো করে, তো সবজির পকোড়া করেছে, পটল ভাজা করেছে, ডাল করেছে আর মাছের ঝোল করেছে। আর আমি বলেছিলাম যে রান্নাটা খুব একটা বেশি কিছু করবি না, কারণ বিকেলে একটুখানি আমাদের প্ল্যান আছে, দুই বোন মিলে প্ল্যান করেছিলাম, যেহেতু মাদার্স ডে আজকে, তো বাচ্চাদেরও ইচ্ছে হয়। যাই হোক, মেয়ে আমার পাতে আবার কতগুলো ভাত তুলে দিল, তা আমি সেটাই দেখাচ্ছিলাম ওকে যে এতগুলো ভাত আমি কবে খাই। বললাম একটু খালি তুলে নে ভাতগুলো, তো আমার থালার থেকে একটু তুলে নিয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা জম্পেশ করে ঘুম দিয়ে নিয়েছিলাম। আর দুই মেয়ে ড্রেস অর্ধেক করে ছাদে গিয়ে অনেকগুলো ফটো টটো তুলেছিল। এখন রাত 7:30 মতন বাজে, আর এখন আমরা রেডি হচ্ছি। আমার মেয়ে দেখুন আয়না সামনে ধরে দাঁড়িয়ে রয়েছে, আর আমার বোন তার মেয়েকে রেডি করছে। আর এখানে আমি আর বাবি, বাবি হচ্ছে খুব বেশি কথা বলে না, খুব কম কথা বলে, ওর ডিমান্ডও কম। ও ওর দিদিয়ারা যা খেতে ভালোবাসে তাই খায়, ও তাই খায়, ওর নিজের কোনো পছন্দ অপছন্দ নেই। তাই ওকে আমি মাঝে মাঝে খুব বকি যে নিজের ডিমান্ডটা যদি নিজে না করতে পারিস তাহলে কী করে হবে। যাই হোক, এই যে আমরা একদম ফুললি রেডি। তো আমরা চলুন কোথায় যাই, কোথায় অ্যাকচুয়ালি আমরা যাব হলো ডিনারে। তো ডিনারটা কোথায় করব সেটা আমাদের সঙ্গে পুরো ব্লগটা দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন। আর এই যে আমরা ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে খুব একটা ভিড় ছিল না, মাঝখানে আবার একটু ট্রেনে ঝগড়াও হয়ে গেছে। না না, আমাদের সাথে নয়, অন্যান্যরা ঝগড়া করছিল। সেটা আমি ভিডিওটা করেও ছিলাম, করে আবার ক্লিপটুকু কেটে দিয়েছি, যেটা দেখানোটা আমার ভালো হবে না তাই। আর যেহেতু প্রায় 7:30 8টা বেজে গেছে, আর আমরাও অতটা মানে সন্ধ্যাবেলার টিফিনে শুধু চাই খেয়েছি, বাচ্চারা কিছু খায়নি, তাই ওদেরকে একটু বাদাম ভুজিয়া এসব কিনে দেওয়া হয়েছে, ওরা খেয়েছে। আর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, কোথায় আসছি সেটাই আপনাদেরকে একটু পরে দেখাবো। এই যে ব্যারাকপুরে। তো আমাদের ট্রেনটা 3 নম্বরে সম্ভবত নেমেছিল, সেখান থেকে একটুখানি ঘুরে আমরা এসছি। এই রুটটুকু আমাদের চেনা তাই। তো এখান থেকে আসার পরে যা দেখলাম, ওরে বাপরে, মনে হচ্ছিল যে না এলেই বোধহয় ভালো হতো। এই সাইডটাতে হচ্ছে পার্সেলের লাইন, আর ওই সাইডটাতে দেখুন কত লম্বা লাইন, মনে হয় আমরা শখানেক লোকের পেছনে লাইন দিয়েছি। প্রথমটায় তো একটুখানি কৌতূহল করে লাইন দিয়েছিলাম, পরে যত সময় যাচ্ছে তখন আর ভালো লাগছে না, কখন যে লাইন আসবে, কখন যে লাইন আসবে, এরকম মনে হচ্ছিল। যাই হোক, অনেকটা হাঁটতে হচ্ছে, এখনও লাইনে দাঁড়াতে পারেনি। দেখুন এই যে কত লম্বা লাইন। একে তো সানডে ছিল আর সবাই ডিনারে এসছে, আর আমরা এর আগেও খেতে এসেছি, বাট এত লম্বা লাইন দিতে হয়নি। প্রায় 1 ঘন্টা 10 মিনিট লাইন দেওয়ার পরে সামনে এসে দাঁড়ালাম। এবার ওরা এমনভাবে দাঁড়িয়ে আছে, আমি বললাম বাবা সব হাওয়াতে, বিরিয়ানির হাওয়াতে, বিরিয়ানি খাওয়ার জন্য এইভাবে দাঁড়িয়ে আছে। তারপরে 1.5 ঘন্টার মাথায় গিয়ে আমরা ভেতরে প্রবেশ করার পারমিশন পেলাম। ভাই পয়সা দিয়ে জিনিস খাবো বা রেস্টুরেন্টে যাব, সেখানে গিয়েও যদি এরমভাবে লম্বা লাইন দিয়ে দাঁড়াতে হয় তখন আর পেশেন্স থাকে না। যাই হোক, বাচ্চাদের ডিমান্ড ছিল ওরা এখানেই খাবে, তার জন্যই আসা। তো এসে তো বসেছি, এবার বসার তাও প্রায় 15-20 মিনিট পরে আসলো আমাদের চিকেন 65। তো এটা আমি এখন সবাইকে সার্ভ করে দিচ্ছি।
ওরা এক প্লেটই নিয়েছি চিকেন 65, বেশি নিইনি। তো এটাতে যা পিস ছিল মোটামুটি বাচ্চাদেরকে দিয়ে আমাদেরও মোটামুটি হয়ে গেছে। মেইন খাবার যেটা হচ্ছে বিরিয়ানি খেতেই যাওয়া। এবার এতক্ষণ বসে দাঁড়িয়ে থেকে পেটে সুচুতে ডন দিচ্ছিল, সেই কারণেই হচ্ছে বিশেষ করে এখানে স্টার্টারটা নেওয়া। তো একেবারে খারাপ ছিল না, কিন্তু খুব ভালোও ছিল না। যাই হোক, তবুও খিদের পেটে সব কিছুই ভালো লাগে, তো সেইভাবেই আর কি। তো এখানে একটু স্যালাডে ছিল, 2-3 রকমের বাঁধাকপি আর একটু পেঁয়াজ, তো সেটুকু, আর একটু গাজর, তো সেটুকু আমি তো একেবারে খারাপ ছিল না। আর তারপরে প্রায় 20 মিনিট বসে থাকার পরে আসলো স্যালাড। মাঝখানে অবশ্যই এসে ওয়েটারটা বলে গেছিলো যে তাদের বিরিয়ানির হাঁড়ি নাকি শেষ হয়ে গেছে, তো সেই কারণে একটু লেট হবে, বসতে হবে। কিন্তু কিছু আর করার নাই, বসেই যখন পড়েছি উঠতেও তো পারবো না। ওখানে আমাদেরকে জলের বোতলও দিয়েছিল, সেটা আবার আপনাদের বলতে ভুলে গেছি। তো চলে এসেছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি ছিল। একদম সত্যি কথা বলতে কি, মাটন বিরিয়ানি আর যাই বিরিয়ানি হোক না কেন, টেস্টটা আমার কাছে খুব একটা যে ভালো লেগেছে তা নয়। স্পাইসি থাকে, বাট মাটনের পিসটা বড় দেয় বলে বাচ্চাদের একটুখানি এটার প্রতি লোভ থাকে, আমার যেটা মনে হয়। তো যাই হোক, পরিমাণটা খুব বেশি ছিল এমন নয়। যারা একটু বেশি খান তাদের জন্য একটু অসুবিধাই হয়ে যাবে, তো আমাদের খুব একটা অসুবিধা হয়নি। আমাদের টেবিলের আশেপাশের লোকজনরা এটা ওটা নিয়ে বলছিল, কিন্তু ওয়েটারটা বললো যে দেরি হয়ে গেছে, এখন আর কিছু বলবেন না, কিছু চেঞ্জও করা যাবে না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম স্টেশনে। আর স্টেশনে এসে ট্রেনের জন্য অনেকক্ষণ ওয়েট করলাম, 10টা 38-এর এই ট্রেনটা। তো এটা ছিল অ্যাকচুয়ালি লেডিস কম্পার্টমেন্ট, বাট উঠে দেখলাম যে জেনারেল কম্পার্টমেন্ট হয়ে গেছে। তো জেনারেল হোক আর যাই হোক, যেহেতু ভিড় ছিল না সেহেতু সমস্যা কিছুই হয়নি। আর একটু লোক থাকলে অবশ্য ভালোই লাগে। তো ট্রেন প্রায় আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি পৌঁছে গেছে। তো আস্তে আস্তে আমরা উঠে দাঁড়িয়েছি। আর এখানে আমাদের সবার পেছনে দাঁড়িয়ে আছে বাবি, আর আমাদের দুই মেয়ে ওই দুই সাইডে গিয়ে ওরা একটুখানি গল্প করছে, আর আমি ওদেরকে একটুখানি ক্যামেরা নেওয়ার চেষ্টা করলাম।
যাই হোক, একদমই ফাঁকা ট্রেন, জোর গেলে হয়তো 30-40 জন লোক ছিল অত বড় একটা কম্পার্টমেন্টে। তো একেবারে ভয় যে লাগেনি তা নয়, কিন্তু পরে আবার দেখলাম যে না, অসুবিধা কিছুই হয়নি। রাতটা অনেকটা হয়ে গেছিলো। আমাদের এদিকটায় হলে হয়তো আমরা একটু ভয়ই পেয়ে যেতাম, যেহেতু কলকাতার আশেপাশের অঞ্চল, সেই হয়তো সেই হিসেবে এটা ওদের জন্য খুব একটা অসুবিধা নয়। যাই হোক, ট্রেন থেকে নেমে গেলাম আর এখন আমরা বাড়ির পথ ধরবো। তো বাড়িটা এখান থেকে মিনিট পাঁচেকের টোটোতে লাগে। তো প্ল্যাটফর্ম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আর আজকের মতো ব্লগটা আমরা এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।